গাইজ আমরা আস্তে ধীরে কিন্তু পিকের ভেতরে ঢুইকা গেলাম। হ্যাঁ গাইজ গেলাম, কিন্তু মার খাইতে হবে এখন গিয়া। গাইজ দেখতে পাচ্ছি এখানে একটা এনিমি। গাইজ দেখতে পাচ্ছি আমাদের সব হেডশট লাগতেছে ওর গায়ে।
হ্যাকার হ্যাকার।
আমরা পেয়ে গেছি আজকে চান্দু একজন প্লেয়ার। গাইজ ওরে কি আমরা মারতে পারবো? এই চান্দু একজন নয় তো, মানে আমি সহকারে দুইজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। গাইজ আমি বলছি আপনাদের দোয়া ভালোবাসা চান্দুরা, অনেকদিন পর একটা গেমটা নিয়ে চলে আসলাম চান্দুরা। তো আর বেশি কথা বাড়াবো না, let's start our today's video. তো চান্দুরা আমরা কি এখানে সমস্ত প্লেয়ারদের মাইরে ম্যাচটা বুঝে নিতে পারি নাকি ওইটা আমরা নিজেরাও জানি না, তোমরা দেখতে থাকো গাইজ।
জানি না।
চান্দুরা আমরা এখন সরাসরি নেমে যাচ্ছি কোথায় তোমরা তো দেখতে পাচ্ছ গাইজ, দেখতে পাচ্ছ আমরা এখন পিকে নেমে যাচ্ছি। এন্ড গাইজ দেখতে পাচ্ছ আমাদের আশেপাশে কত কত এনিমি, যারা বট না গাইজ, যারা সব প্রো প্লেয়ার, আমি হচ্ছি বট।
বলেন কি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
চান্দুরা তোমরা দেখো, এটা আমাদের থেকে কিছু মানে শেখার দরকার নাই চান্দুরা। তো আমরা অনেকগুলো এনিমির মাঝখানে গাইজ নাইমে গেলাম পিকের একটু সাইডে। হ্যাঁ চান্দুরা, এন্ড গাইজ আমাদের সাথে মনে হচ্ছে প্লেয়ার নামছে। হ্যাঁ গাইজ আমরা পেয়ে গেছি আজকে চান্দু একজন প্লেয়ার। গাইজ ওরে কি আমরা মারতে পারবো? এই চান্দু একজন নয় তো, মানে আমি সহকারে দুইজন। তো গাইজ ওইটা দেখার পিছনে চান্দুরা আমাদের আবারও রিয়েপ দিয়ে দিয়েছে। এন্ড গাইজ আমরা ওইখানে নামবো না, ওইখান থেকে একটু দূরে নেমে যাবে যাতে আমাদের কোনো এনিমি মারতে না পারে। হ্যাঁ গাইজ যাতে কোনো এনিমি মারতে না পারে গাইজ, তাই একটু দূরে নেমে গেছি। এন্ড গাইজ এখানে ল্যাম্বরগিনিও আছে মনে হচ্ছে চান্দুরা, আমরা ল্যাম্বরগিনি দিয়ে এনিমির হাতে মারি খাবো, মানে এনিমিদের মারবো চান্দুরা। তোমরা দেখো এন্ড আমাদের থেকে কিছু শিকার দরকার আছে। হ্যাঁ গাইজ তো আমাদের হাতে ছোট বড় একটা গান পাইয়া গেছি, যা আমাদের বিচির সমান হবে না। তো আমরা এখান থেকে ভালো পরিমাণে লুট করে, হ্যাঁ চান্দুরা ভালো পরিমাণে লুট করে চান্দুরা আমরা চলে যাবো পিকে। পিকে গেলে তোমায় দিবে, মানে পিকে যাবো চান্দুরা, তোমরা দেখো। এন্ড গাইজ দেখতে পাচ্ছ আমরা ল্যাম্বরগিনি অলরেডি নিয়ে নিছি। এন্ড গাইজ আমরা এখন সোজা চলে যাব কোথায়?
জানি না।
পিকে। হ্যাঁ গাইজ পিকে যাবো। এন্ড গাইজ দেখতে পাচ্ছ পিকে কত এনিমি নামতেছে। এন্ড গাইজ আমরা ওদের সবাইকে মারতে হবে চান্দুরা, তোমরা দেখো। এন্ড গাইজ আমরা আস্তে ধীরে কিন্তু পিকের ভেতরে ঢুইকা গেলাম। হ্যাঁ গাইজ গেলাম, কিন্তু মার খাইতে হবে এখন গিয়া। গাইজ দেখতে পাচ্ছ এখানে একটা এনিমি। এন্ড গাইজ দেখতে পাচ্ছ আমাদের সব হেডশট লাগতেছে ওর গায়ে,
হ্যাকার হ্যাকার।
কিন্তু সব বডি শট। চান্দু মনে হচ্ছে আমাদের দিকে পালাইছে চান্দু, আশা করি গাইজ পালাই নাই গাইজ। দেখতে পাচ্ছ আমাদের এখন ওই মারবে, কিন্তু মারে কইতে ভাই ওই ওই আশা করি গাইজ ওই কি ভাই ওই মারে কইতে আমারে উপর থেকে নাকি, আশা করি গাইজ ওই মারে কইতে ওইটা আমরা জানি না।
জানি না।
কিন্তু গাইজ আমাদের সামনে মনে হচ্ছে একজন প্লেয়ার নাই গাইজ। হ্যাঁ গাইজ আশা করি প্লেয়ার নাই, কিন্তু ভাই ওই কি ওপর থেকে মারে চান্দু? আশা করি গাইজ ওই উপর থেকে মারে না। কিন্তু গাইজ আমাদের এখন পিকের ভেতরে চলে যেতে হবে গাইজ, তোমরা দেখো।
গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন পিকের ভেতরে আছি। এন্ড চান্দুরা দেখতে পাচ্ছ আমাদের দেখে কোনো এনিমি এখনো আসে নাই,
আমি বিশ্বাস করি না।
যা একটা দুটো আসে মনে হচ্ছে, যারা আমি মার খাবো এখন। চান্দুরা আমাদের কিন্তু অবভিয়াসলি গানটা হাতে নেওয়া লাগবে। তো ওইটা দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমরা এখন সার্ভাইভ করে থাকতে হবে চান্দুরা এখানে, কারণ গাইজ এখানে অনেক বড় বড় প্লেয়ার পড়ছে যাদের হাতে আমি এখন মার খাইতে। গাইজ দেখতে পাচ্ছ ও পরে মনে হচ্ছে ওই চান্দু লুট করার জন্য ওই নামছে।
সঠিক বলেছেন।
তো চান্দুরা আমি দেখো এই তো চান্দু ওই চলে এসেছে অলরেডি। এন্ড গাইজ আরে চান্দু গুলো ফালাই দিছে। তো ওইটা দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমাদের সামনে থেকে আরেকজন মারতেছে। গাইজ দেখো আমি ওরে কিভাবে উড়াই দিই একটা, মানে ইয়ে দিয়ে কিভাবে উড়াই দিই। গাইজ দেখো দেখো গাইজ দেখো দেখো সব হেডশট। এই চান্দু ভাই কি থেকে আমরা পাই এখনো যাইতে পারি না গাইজ, আমার উড়াই দিছে। তো গাইজ তোমরা যদি এইভাবেই মার খাও তাহলে গাইজ কিচ্ছু করার লাগবে না, লবিতেও যাওয়া লাগবে না চান্দুরা, সরাসরি গাইজ কিছু একটা করার লাগবে, ওইটা হচ্ছে গাইজ প্লে করে দিবে এইভাবে। এন্ড গাইজ আরো একটা ম্যাচে চান্দুরা আমরা এখন সরাসরি নামে যাবো গাইজ পিকে গাইজ, কারণ গাইজ আমরা এখন পিকে নামে এনিমিদের মারতে তো পারবো না গাইজ। দেখতে পাচ্ছ কতগুলো এনিমি নামতেছে আমাদের সাথে। তো গাইজ ওদের কি কি আমরা মারতে পারবো নাকি ওইটা আমরা নিজেরাও জানি না চান্দুরা।
জানি না।
তোমরা দেখো এটা আমাদের থেকে কিছু শেখা লাগবে না, কারণ গাইজ আমরা এমনিতেই বট। হ্যাঁ গাইজ তো চান্দুরা দেখো আমাদের সামনে প্লেয়ার নামছে, কিন্তু গাইজ প্লেয়ারদের তো আমরা মারতে পারবো না। তো চান্দুরা এইভাবে যদি প্লেয়ারদের মারতে না পারো তাহলে চান্দুরা দেখতে পাচ্ছ সব হেডশট গাইজ, সব হেডশট দেখতে পাচ্ছ আমরা ওরে উড়াই দিচ্ছি অলরেডি। আর গাইজ এই একজন আছে গাইজ দেখতে পাচ্ছ আমাদের হাতে আছে একটা ইয়ে। এ চান্দু, চান্দু ভাই আমার মারিস নে চান্দু। আরে ভাই ওই কই গেছে কই চান্দু?
জানি না।
আশা করি এই চান্দু পেছন দিয়ে আমার মারার চেষ্টা করে, কিন্তু গাইজ দেখতে পাচ্ছ আমি না ওরে হেডশট দেওয়ার মানে ওরে মারার পরেই মনে হচ্ছে পেছন থেকে আরেকজন মারা দিছে। তো ওইটা দেখার পিছনে হচ্ছে চান্দুরা আমরা এখন আবারও রিভাইভ হয়ে গেছি চান্দুরা। হ্যাঁ গাইজ আমরা আবারও রিভাইভ হয়ে গেছি, কিন্তু গাইজ আমরা পিকে নামবো, কিন্তু পিকে থেকে একটু দূরে নামতে হবে চান্দুরা, কারণ পিকে নামলেই তো মার দিবে। হ্যাঁ গাইজ পিকে থেকে একটু দূরে নামতে হবে চান্দুরা। তো আমাদের মাত্র বেশি না, শুধুমাত্র 2 কিল হয়েছে চান্দুরা।
বলেন কি?
আর প্লেয়ার আছে এখনো 46টা, আমরা সহকারে 47টা আছি। হ্যাঁ চান্দুরা দেখতে পাচ্ছ আমরা এখন সরাসরি গাইজ ওই জায়গায় নামবো, জায়গায় আমাদের এখনো মারে নাই। হ্যাঁ গাইজ কারণ গাইজ বুঝতেই তো পারছো এখানে লুট এখনো নাই। এই চান্দু একজন ফ্রি কিল পাইয়া গেছি চান্দু, দেখতে পাচ্ছ ওরা আমি কিভাবে ওই হেডশট দিচ্ছি গাইজ দেখতে পাচ্ছ ফ্রি কিল, মানে আমি কষ্ট করে নিছি, ওইটা ফ্রি কিল হইতে যাবে কেন, ওর নেট হয়তো চলে গেছে বলে। হ্যাঁ গাইজ ওইটা কষ্ট কষ্ট করে না ওইটা কিল হচ্ছে, তো ওইটা কোনো ফ্রি কিল না চান্দুরা, তোমরা ওইটা পাইবো না।
আমি বিশ্বাস করি না।
তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের হাতে আছে গাইজ ছোট বিচির মতো কিছু গান। তো গাইজ আমরা পিকে এখন যাব না। হ্যাঁ গাইজ আমরা পিকে এখন যাব না, কারণ গাইজ পিকে গেলেই তো মাইরা দেবে আমাদের।
বলেন কি?
ওইখানে অনেক বড় বড় প্লেয়ার এখনো নাই গাইজ, মনে হচ্ছে প্লেয়ার আছে। হ্যাঁ গাইজ এই চান্দু দেখো ওই প্লেয়ারটা মনে হচ্ছে, দেখতে পাচ্ছ গাইজ ওরা আমরা আবারও হেডশট দিয়ে দিচ্ছি, কিন্তু গাইজ ওইটা বডির মধ্যে লাগিয়ে গেছে। তো গাইজ সামনে মনে হচ্ছে আরো কয়েকটা আছে প্লেয়ার, গাইজ আমরা ওদের পেছন থেকে মারবো না, সামনে থেকে সরাসরি মাইরা দেবো।
সঠিক বলেছেন।
গাইজ দেখতে পাচ্ছ ওই কই এই চান্দু দেখছি ওরে, এটা গাইজ দেখতে পাচ্ছ ওই গুল ফালাই দিছে ভুলে মনে হচ্ছে, ওই ভুলে গুল ফালাই দিছে চান্দু, নইলে ওই কোনো দিনও গাইজ এখানে গুল ফালাইতো না, কারণ গাইজ ওই জানে আমি বট।
জানি না।
তো চান্দুরা এখানে লুট কি পাওয়া যাবে নাকি ওইটা আমরা জানি না, কিন্তু গাইজ আশা করি গাইজ লুট পাওয়া যাবে না, কারণ গাইজ বুঝতে তো পারছো ভেতরে প্লেয়ার নাই।
জানি না।
হ্যাঁ গাইজ, তো চান্দুরা আমরা এখান থেকে কিছু পরিমাণে লুট নিয়ে ওই ইনিমিটার কাছে যাইতে হবে না। হ্যাঁ গাইজ, গাইজ ওই ইনিমিটা কি আছে ওইখানে? হ্যালো গাইজ, ওর কাছে যাইয়া দেখি ওরে রাশ দিয়া দেই, ওর উপরে রাশ দিয়ে দিতে হবে চান্দ্র।
জানি না।
অবভিয়াসলি গাইজ ওর ওইখানে রাশ দিয়ে দিতে হবে চান্দ্র। ওই মনে হচ্ছে এখান থেকে পালাইছে। হ্যাঁ গাইজ ওই ভেতরে হইতে পারে, কারণ গাইজ আমি ওর যে পরিমাণে ড্যামেজ দিছি, ওই এখান থেকে হয় পালাইছে নয়তো ওই চান্দু, এই চান্দু এইখানে, আরে ভাই মারিস না আমারে ভাই, আমি কি এর থেকে এখনো বাঁচতে পারি নাই। হ্যাঁ গাইজ আমি এখনো বাঁচতে পারি নাই এখান থেকে, ওই এসে আমারে মারে দিছে। তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বাইগান।